আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সাথে আছি আমি এমদাদ হোসেন, সৌদি আরব প্রবাসী। আমি আজকে আপনাদেরকে বলবো zoomline QY 55 ton কা অপারেটিং সিস্টেম। শুরুতে এটা হচ্ছে যে ইঞ্জিন সুইচ অথবা ইগনিশন সুইচ। এখান থেকে প্রথম দিলে এখানে আপনার অপারেটিংয়ের লাইন আসবে। দ্বিতীয় পুরা এটা পুরা ডাইনে ঘুরাইলে ইঞ্জিন স্টার্ট হবে। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, আর এটা হচ্ছে বোম। একসাথে এখন যেভাবে আছে এভাবে তিনটা বোম বের হবে। এদিকে ঘোরালে সেকেন্ড বোম বের হবে। আর এটা হচ্ছে বাইপাস, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। আর এখানে ইঞ্জিন অফ, এটা হচ্ছে একবার, এটা হচ্ছে বোমের সেফটি লাইট, এটা হচ্ছে ওয়াইফাই, এটা হচ্ছে পপ লাইট। এখানে যা আছে সামনে যে নিচে উপরে বোমের লাইট আছে ওগুলো জ্বলে। এটা হচ্ছে ফানির, ওয়াইফাইয়ের সাথে যে ফানি, ওই ফানির। আর লিভারের ক্ষেত্রে এটা হচ্ছে ডাইনাতে প্রথম যে লিভারটা, এটা হচ্ছে মেন হুক। দ্বিতীয় যেটা আছে এটা হচ্ছে single hook up down. Third যেটা আছে এটা হচ্ছে বোম আপ ডাউন, এটা হচ্ছে বোম বাইরে এবং বোম ভিতরে প্রবেশ করার। আর বামাতে এটা যেটা আছে এটা হচ্ছে সুইং। মনিটরের ক্ষেত্রে এটা হচ্ছে বোম কতটুকু আছে তার, এখানে আছে বোম অ্যাঙ্গেল, এটা হচ্ছে টি ফাইট। আর এখানে আছে ম্যাক্সিমাম ওয়েট, আর এটা হচ্ছে অ্যাকচুয়াল ওয়েট।